রাজ্যে আবারো রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। এবার এগারো বছরের নাবালিকাকে ধর্ষণের পর খুনের অভিযোগ রাজ্যে। ঘটনা তেলিয়ামুড়া বড়মুড়া খামতিংবাড়ি এলাকায়। এই ঘটনায় জিরানিয়া থানায় পুলিশের হাতে আটক দুই নাবালিকা সহ চারজন। এগারো বছরের নাবালিকার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। এই ঘটনায় জিরানিয়া থানায় আটক দুই। ধর্ষণ করে খুন না অন্য কিছু স্পষ্ট নয়, তবে পুলিশ কারোর নাম বলে জিরানিয়া থানার অধীন চম্পকনগর পুলিশ ফাঁড়ির অন্তর্গত বড়মুড়া থামথিং বাড়ি এলাকায় এগারো বছরের এক নাবালিকার মৃতদেহ উদ্ধার করেন চম্পকনগর ফাঁড়ির ওসি সঞ্জয় দেববর্মা। এই ঘটনা তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য দুই নাবালককে আটক করেছে জিরানিয়া থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান জিরানিয়া থানার ওসি রাজু দত্ত। তবে স্থানীয় সূত্রের মারফত জানা যায়, এগারো বছরের নাবালিকাকে ধর্ষণের পর খুন করে বড়মুড়া থামথিংবাড়ি এলাকা থেকে ফেলে দেওয়া হয়। এ তবে এই ঘটনায় এখনও নাবালিকার পরিবারের তরফে কোনো মামলা করা হয়নি বলে জানায় পুলিশ। তবে ধর্ষণের বিষয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া না থাকলেও পুলিশ নাবালিকা এবং আটক দুই নাবালকের নাম ঠিকানা সংবাদ মাধ্যমে জানাননি। এতে ধারণা করা হচ্ছে ধর্ষণের নাবালিকাকে খুনের দাবি সত্যতা থাকতে পারে।
যেটা ঘটনাটা কি হয়েছিল স্যার?
অ্যাকচুয়ালি আজকে সকাল সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে খামতিংবাড়ি, বড়মুড়া খামতিংবাড়িতে একটা বাচ্চা মেয়ের মৃতদেহ পাওয়া গেছে।
হুম
তো এই খবরের ভিত্তিতে আমাদের চম্পকনগর আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ স্পটে যান, গিয়ে দেখেন যে ঠিকই একটা মানে বাচ্চা মেয়ের মৃতদেহ জঙ্গলে পাওয়া গিয়েছিল।
হুম
ওই মৃতদেহকে বাড়ির লোকজন তাদের বাড়িতে নিয়ে এসেছে।
হুম
তো এই ঘটনারই আমরা তদন্ত করছি এখন।
হুম নে।
Bureau report, search India T N N.